কিরে ভজা, তুই নাকি চাকরি পেয়েছিস?
এই পেলাম আর কি।
তাহলে এই খুশিতে চল একটা পার্টি দিবি।
বলছিস পার্টি দেবো?
হ্যাঁ,
এই এই কি খাবি বল?
এই একটা ইংলিশ মাল আর সাথে যা হোক।
চল চল চল।
হ্যাঁ চল চল, আজকে জমিয়ে মাল খাবো, চল।
खत्म।
কিরে ভজা, তুই নাকি কালকে বিয়ে করেছিস লুকিয়ে? হ্যাঁ,
এই মেয়ের বাড়ি থেকে জোর করলো।
জোর করলো, তাহলে একটা পার্টি দে।
বলছিস পার্টি দেবো?
হ্যাঁ হ্যাঁ,
এই কি খাবি বল?
একটা ইংলিশ মাল আর সাথে যা হোক। চল চল, আজকে জমিয়ে মাল খাবো, ঠিক আছে? চল চল। কিরে ভজা, এ তোর নাকি কালকে ছেলে হয়েছে?
এই ছেলে হয়েছে কিন্তু ওই খুব মজা বুঝলি।
হ্যাঁ, তাহলে একটা পার্টি দে।
বলছিস পার্টি দেবো?
হ্যাঁ হ্যাঁ,
কি খাবি বল?
এই একটা ইংলিশ মাল আর সাথে যা ইচ্ছা হলেই চলবে।
এই চ চ,
চল, আমি কিন্তু দারুণ জমিয়ে মাল খাবো, ঠিক আছে?
হেভি মজা, চ।
চল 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 চল। কিরে ভজা, কি হয়েছে? এখানে বসে বসে কাঁদছিস?
আর বলিস না ভাই, এই দাদু মারা গেছে।
আরে দাদু মারা গেছে বলে দুঃখ করছিস? আরে বয়স্ক মানুষ মারা গেছে, এতে কি হয়েছে? শোন চল, আর মাল খাওয়াবি, দেখবি দুঃখ কষ্ট সব ভুলে গেছিস, বুঝতে পেরেছিস?
ঠিক বলছিস?
হ্যাঁ, সব দুঃখ কষ্ট ঠিক হয়ে যাবে। চল মাল খাবো জমিয়ে, চল চল।
চল তাহলে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
কিরে ভজা, এখানে এইভাবে দাঁড়িয়ে আছিস, কি হয়েছে তোর?
আর বলিস না রে ভাই, এই কাল বউয়ের সাথে ডিভোর্স হয়ে গেছে।
কি দুঃখ রে, দুঃখ করিস না, দুঃখ করিস না। শোন চল, একটা পার্টি দিবি, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ চল, আজ জমিয়ে মাল খাবো, ঠিক আছে?
চল চল,
একটা বড় একটা ইংলিশ কিনবি, জমিয়ে মাল খাবো,
এই চ চ চ।
চল চল, দুঃখ করে, আরে মাল খেলে সব ঠিক হয়ে যাবে বোকা।
ये सब क्या देखना पड़ रहा है?
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো।
কি রে বাবু, এই শুনলাম নাকি তুই চাকরি পেয়েছিস?
হ্যাঁ বল। এই পেলাম, অনেক কষ্টে পেলাম রে।
পার্টি পার্টি দে কিছু।
পার্টি দেবো,
হ্যাঁ, এই পার্টি পার্টি দে, মাল টাল কিছু খাওয়া।
সবে সরকারি চাকরি পেয়েছি, এই সময় মাল খেয়ে কিছু করে ঘটিয়ে ফেললে আমার চাকরি নিয়ে টানাটানি এবার পড়বে।
মাল খাচ্ছে, আর চাকরি নিয়ে টানাটানি পড়বো আর মাল খাচ্ছে।
যা শালা, ভুল কিছু আবার বলে ফেললাম নাকি?
হ্যাঁ ভালো ভালো।
এই কিরে প্রভু, এই শুনলাম নাকি তুই বিয়ে করেছিস?
হ্যাঁ বল। এই মেয়ের বাড়িতে বললো করে নিলাম,
পার্টি বাটি কিছু দে।
পাঠিয়ে দেবো।
হ্যাঁ পার্টি বাটি দে, একটু মালটাল খাওয়া।
সবে বিয়ে করেছি, এসব মাল খেয়ে ঘরে গেলে বউ ধরে কেলাবে। মাল খাচ্ছে, সবে বিয়ে করেছি, ওটা দেখা যায় আমার ডিভোর্সই হয়ে যাবে, মাল খাবে উনি।
যা শালা, এবার ভুল কিছু বলে ফেললাম নাকি?
প্লিজ সাবস্ক্রাইবটা করবেন।